আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে ব্রাজিলের কোচের দায়িত্ব কে নেবেন, এটা নিয়ে আমি কথা বলবো। তারপর হচ্ছে কথা বলবো অ্যানহেল ডিমারিয়াকে নিয়ে। অ্যানহেল ডিমারিয়ার গুঞ্জন রয়েছে তিনি বেনফিকা ছেড়ে ইন্টার মায়ামিতে কিন্তু যোগ দিবেন, এরকম কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আর তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে কন্টিনিউ করবেন কিনা বা সামনের মৌসুমে ইন্টার মায়ামির হয়ে তিনি সাইনিং করবেন কিনা, এই সম্পর্কিত বিষয় নিয়ে ডিটেলস আজকে আলোচনা করব। অর্থাৎ প্রথমে ব্রাজিলের কোচ নিয়ে, তারপর হচ্ছে অ্যানহেল ডিমারিয়ার পরবর্তী গন্তব্য কোথায়, আরেকটি হচ্ছে লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে সাইন করবেন কিনা, এই তিনটা বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। প্রথমেই ব্রাজিলের এইদিকে যদি চলে আসি তাহলে কিন্তু গুঞ্জন চলতেছে যে ব্রাজিলের যিনি কোচ ছিলেন দরিভাল জুনিয়র, তিনি কিন্তু স্যাক হয়েছেন, অর্থাৎ আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলের ব্যবধানে হারার কারণে ব্রাজিলের যে ফুটবল ফেডারেশন আছে তাকে কিন্তু স্যাক করেছেন, যার কারণে নতুন একটা কোচ কিন্তু খুঁজতেছে ব্রাজিল। এই কারণে তারা কিন্তু কয়েকজন যে কোচের যে তালিকা দিয়েছিল তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে কার্লো আনচেলত্তি, আরেকজন কোচ হচ্ছে জর্জ জেসুস। এই দুইজনকে তারা কিন্তু প্রাধান্য দিচ্ছে। এদিকে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব আছেন কিন্তু কার্লো আনচেলত্তি। সাম্প্রতিক সময় কিন্তু রিয়াল মাদ্রিদের তেমন ভালো পারফর্ম যাচ্ছে না, যার কারণে কিন্তু ফ্যাব্রিজিও রোমানো একটা পোস্ট করেছেন যে সম্ভবত এই সিজন শেষে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের হয়ে কন্টিনিউ করবেন না, এরকমটা কিন্তু শোনা যাচ্ছে। যদি এরকমটাই হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে ব্রাজিল কিন্তু এই কার্লো আনচেলত্তির জন্যই অপেক্ষা করতেছে, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। তবে কার্লো আনচেলত্তি যদি ব্রাজিলে জয়েন করে, এই জয়েন করা নিয়ে আরেকটা গুঞ্জন কিন্তু ছড়িয়েছে যে রিয়াল মাদ্রিদ নাকি আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনিকে সাইন করানোর জন্য চেষ্টা করবে যদি কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমে জয়েন করে। এখন কথা হলো এই আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি রিয়াল মাদ্রিদে জয়েন করবেন কি না সেই সম্পর্কিত বিষয় নিয়ে এখন একটু কথা বলি। দেখেন, আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি তিনি কিন্তু এর আগে একবার গুঞ্জন উঠেছিল তিনি দায়িত্ব ছাড়বেন, কিন্তু পরবর্তী সময়ে ক্লাদিও তাপিওর সাথে একটা কমিউনিকেশন করে তিনি কিন্তু আবারও সাইন করেছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত। অর্থাৎ কার্লো আনচ লিওনেল স্কালোনি অবশ্যই আর্জেন্টিনার হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত কিন্তু থাকবেন, এটা বোঝাই যাচ্ছে। যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত আর্জেন্টিনার কোচ হিসেবে স্কালোনি থাকে তাহলে কিন্তু কখনোই রিয়াল মাদ্রিদে তিনি যোগ দিবেন না। এটা জাস্ট একটা গুঞ্জন ছিল, এটা নিয়ে বড় বড় যে সংবাদ মাধ্যম তারাও কিন্তু কথা বলেনি, তাই আমাদেরও থেমে যাওয়া উচিত এখানেই। আর এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আর্জেন্টাইন কোচ হিসেবে লিওনেল স্কালোনি কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে থাকবেন। এদিকে কার্লো আনচেলত্তি ব্রাজিলে জয়েন করুক বা না করুক, এটা নিয়ে আর্জেন্টিনার কোচের তেমন কোনো মাথা ব্যথা কিন্তু নেই, কারণ আর্জেন্টিনার কোচ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত আর্জেন্টিনার টিমে কোচিং হিসেবে কোচিংয়ের দায়িত্ব পালন করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে আমার কাছে মনে হচ্ছে সব দিক দিয়ে যদি বিচার বিশ্লেষণ করি তাহলে অবশ্যই বলা যায় কার্লো আনচেলত্তি ব্রাজিলের নেক্সট কোচ হতে যাচ্ছে। এখন কথা বলবো ট্রান্সফার মার্কেট নিয়ে। আমরা কিন্তু সবাই জানি অ্যানহেল ডি মারিয়া জাতীয় দল থেকে অবসর নিয়েছেন এবং তিনি বর্তমান সময়ে কিন্তু বেনফিকার হয়ে খেলতেছেন। আর বেনফিকার হয়ে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত তার কিন্তু একটা সাইনিং রয়েছে। আর জুনের পরেই কিন্তু সম্ভবত বেনফিকার হয়ে তিনি আর সাইনটা রিনিউ করবেন না, তিনি সম্ভবত বেনফিকার হয়ে তিনি আর খেলবেন না। যার কারণে বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়েছে সম্ভবত অ্যানহেল ডি মারিয়া তার পুরাতন সতীর্থ লিওনেল মেসির সাথে খেলতে চান, যার কারণে লিওনেল মেসি তো আমরা জানি ইন্টার মায়ামিতে খেলেন, সম্ভবত ইন্টার মায়ামিতে যাওয়ার একটা গুঞ্জন রয়েছে অ্যানহেল ডিমারিয়ার। অ্যানহেল ডিমারিয়ার যে প্রতিনিধি আছে সে কিন্তু কিছুদিনের মধ্যেই ইন্টার ইন্টার মায়ামিকে পর্যবেক্ষণ করবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সম্ভবত কয়েক মাসের মধ্যেই ইন্টার মায়ামিতে জয়েন করতে পারেন অ্যানহেল ডিমারিয়া। তাই আবারও দেখা যেতে পারে অ্যানহেল ডিমারিয়া এবং লিওনেল মেসির কেমিস্ট্রি জাতীয় দলের পরবর্তী সময়ে আবার ইন্টার মায়ামিতেও তাদের এই দুজনকে দেখা যেতে পারে। এই ছিল ডিমারিয়ার কথাবার্তা। আমি যদি লিওনেল মেসির প্রসঙ্গে একটু চলে আসি, ও লিওনেল মেসিকে নিয়েও কিন্তু অনেক গুঞ্জন ছিল যে লিওনেল মেসি ইন্টার মায়ামিতে থাকবেন কিনা, পরবর্তী বছরের জন্য সাইন করবেন কিনা, এই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু অনেক আলোচ আলাপ আলোচনা ছিল। কিন্তু ক্লাব ক্লাদিও ফুটবলের তথ্য অনুসারে লিওনেল মেসি দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ইন্টার মায়ামির হয়ে আবার নতুন সাইনিং করবেন, এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। আমার কাছেও এটাই মনে হচ্ছে, কারণ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কিন্তু আমেরিকায় অনুষ্ঠিত হবে, তাই লিওনেল মেসি অবশ্যই চাইবে তিনি আমেরিকা থেকেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে। তাই আমার কাছে মনে হচ্ছে ইন্টার মায়ামির হয়ে তিনি কমপক্ষে আরও এক বছরের জন্য কিন্তু সাইনিং করবেন। সেই সাইনিংয়ের মেয়াদ হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, এরকমটাই কিন্তু বিভিন্ন তথ্য মতে জানা যাচ্ছে। তার মানে প্রথম যে পয়েন্ট সেটা নিয়ে কথা, সেটা হচ্ছে ব্রাজিলের কোচের দায়িত্ব কে নেবেন, সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে কার্লো আনচেলত্তি নেবেন, কারণ রিয়ালের হয়ে সাম্প্রতিক সময় তার পারফরমেন্স খারাপ যাচ্ছে, তাই খুব স্বাভাবিকভাবেই তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবেন, যার কারণে পরবর্তী সময় তিনি ব্রাজিলের কোচিং প্যানেলের সাথে সংযুক্ত হবেন। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে অ্যানহেল ডি মারিয়া। অ্যানহেল ডি মারিয়া কিন্তু বেনফিকার হয়ে খেলেন এবং কিছুদিনের মধ্যেই তার কিন্তু সাইনিংয়ের যে সময়টা ছিল সেটা কিন্তু শেষ হয়ে যাবে। আর বিভিন্ন তথ্য মতে আমরা জানতে পেরেছি যে সম্ভবত অ্যানহেল ডি মারিয়া লিওনেল মেসির ইন্টার মায়ামিতেই জয়েন করতে যাচ্ছেন। আর সর্বশেষ লিওনেল মেসি কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত কিন্তু ইন্টার মায়ামির সাথে সাইনিং করবেন। তো এই ছিল আজকের ডিসকাশন ট্রান্সফার মার্কেট বা ব্রাজিলের কোচ কে কে হবেন সেই সম্পর্কিত বিষয় নিয়ে। সালমান সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন এটা জানালে অবশ্যই আমি খুশি হব। এক ভাই বলছেন সেভেন আপ। ভাই আমার আমি আর্জেন্টিনা সমর্থন করি, ডাই হার্ট ফ্যান আর্জেন্টিনার, তবে আমার ব্রাজিলের জার্সি পরতে ভালো লাগে, এই কারণে আমি ব্রাজিলের জার্সিটা পরি, এছাড়া আর কিছুই না। সালমান ভাই লিখছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ফুটবলীয় কোনো বিষয় যদি জানতে চান তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানা জানাতে পারেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা যদি একটু চ্যাম্পিয়ন লিগের দিকে ফিরে আসি তাহলে দেখা যায় চ্যাম্পিয়ন লিগের ইতিমধ্যে কিন্তু যে কোয়ার্টার ফাইনালের যে ফার্স্ট রাউন্ডগুলো, ফার্স্ট লিগগুলো, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সেখানে কিন্তু বার্সেলোনা, তারপর হচ্ছে ইন্টার ইন্টার মিলান, তারপর হচ্ছে পিএসজি এবং আর্সেনাল, এরা কিন্তু আপার হ্যান্ডে রয়েছে। এদেরই কিন্তু পরবর্তী রাউন্ডে যাওয়ার শুভ সম্ভাবনা রয়েছে। এদিকে বার্সেলোনা যদি তাদের ডর্টমুন্ডের বিপক্ষে কোনোভাবে ড্রও করতে পারে সেকেন্ড লিগে, তারা কিন্তু সেমিফাইনালে চলে যাবে। আর এদিকে সেমিফাইনালে মুখোমুখি হতে পারে বার্সেলোনার বিপক্ষে ইন্টার মিলান, কারণ বায়ার্ন মিউনিখের বিপক্ষে কিন্তু ইন্টার মিলান একশো দুই এক গোলের ব্যবধানে জিতে রয়েছে।
সেখানে কিন্তু ইন্টার মিলানেরই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সেমিফাইনালে দেখা যেতে পারে বার্সেলোনা এবং ইন্টার মিলানের মধ্যে। অপরদিকে আর্সেনাল এবং পিএসজির মধ্যে কিন্তু দেখা যেতে পারে, কারণ অ্যাস্টন ভিলার বিপক্ষে তিন এক গোলের ব্যবধানে কিন্তু পিএসজি জিতেছিল এবং রিয়াল মাদ্রিদের বিপক্ষে কিন্তু আর্সেনাল তিন শূন্য গোলের বিশাল ব্যবধানে জিতেছিল। তাই আমার কাছে মনে হচ্ছে সেমিফাইনালে মুখোমুখি হতে পারে আর্সেনাল এবং পিএসজি, আর অপর সেমিফাইনালে মুখোমুখি হতে পারে বার্সেলোনা এবং ইন্টার মিলান। সালমান ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি কি এখন বলছেন যে আর্জেন্টিনা আর্জেন্টিনাকারী আপনার গায়ে ব্রাজিলের গেঞ্জি গেঞ্জি কেন? ভাই আমি আর্জেন্টিনার একদম ডাইহার্ট ফ্যান। আমি আর্জেন্টিনার ডাইহার্ট ফ্যান বলা যেতে পারে, কিন্তু আমি মাঝে মধ্যেই আমি ব্রাজিলের জার্সি পরি, কারণ ব্রাজিলের জার্সিটা কেন জানি আমার ভালো লাগে। আমার আমি আর্জেন্টিনার জার্সি পরি, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় আমি এই ব্রাজিলের জার্সি পরেও লাইভ করি। এটা নিয়ে আমার কাছে মনে হয় না যে প্রবলেম থাকার কথা, কারণ ফুটবল যারা প্রেমী, যারা প্রকৃতপক্ষেই ফুটবল ভালোবাসেন, তারা যে কোনো দলেরই জার্সি পরতে পারেন। যেমন আমি বার্সেলোনার সমর্থন করি, আবার রিয়াল মাদ্রিদের জার্সিও কিন্তু আমি পরি, আবার অন্য অন্য টিমের জার্সিও কিন্তু পরা হয়। এই জার্সি নিয়ে আমার কাছে মনে হয় না এতটা মানে ঘৃণা থাকার কথা, এটা পড়তেই পারে। সালমান ভাই লিখছেন, খুলে ফেলুন ভাই ব্রাজিলের গেঞ্জিটা খুলে। ধন্যবাদ ভাই আপনার মন্তব্যের জন্য। এটা ভাই যে কেউ পড়তে পারে, এটা এটা নিয়ে আমি তেমন মাথা ঘামাই না আসলে, কারণ প্রকৃত ফুটবল প্রেমী যারা, তারা প্রত্যেকটা ফুটবলারকেই আসলে সম্মান দেয় এবং সম্মান দেওয়া উচিত। দেখেন আপনি ক্রিস্টিয়ানো রোনালদোকে বড় করতে গিয়ে যে আপনি যদি লিওনেল মেসিকে ছোট করেন তাহলে তো আর হবে না। লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো প্রায় সেম পর্যায়ের। লিওনেল মেসি বিশ্বকাপ জেতার কারণে তিনি হয়তো একটু আপার হ্যান্ডে রয়েছেন, আর ফুটবলীয় যাদের মেধা খুবই প্রখর তারা কিন্তু অবশ্যই, যারা বড় বড় ফুটবলার আছে তাদের কিন্তু অবশ্যই সম্মান দিয়ে কথা বলে। আপনি যদি নেইমারের কথা বলেন, নেইমার কিন্তু ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একটা স্কিলফুল খেলোয়াড়। তার যে ড্রিবলিং করার ক্ষমতা, আউটসাইড অফ ডি বক্স থেকে যে কিকগুলো করেন, ফাইনাল থার্ডে যে বলগুলো পাস করেন, সত্যি প্রশংসনীয়। তাই লিওনেল মেসি লিওনেল মেসিকে সমর্থন করলেই যে আপনি ক্রিস্টিয়ানো রোনালদোকে ছোট করে দেখবেন বা অন্য অন্য খেলোয়াড়দেরকে ছোট করে দেখবেন, এটা আমার কাছে বোধগম্য মনে হয় না। তাই যে যার জায়গা থেকে যাকেই সমর্থন করুক না কেন, তার পাশাপাশি অন্য খেলোয়াড়দেরকেও সম্মান করা উচিত, আমার কাছে এমনটাই মনে হয়।
ফুটবল নিয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন, আমি আনসার করার কিন্তু চেষ্টা করব। ও এক ভাই বলেছেন যে ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা কার? দেখেন, এখনও পর্যন্ত কিন্তু চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়নি, কারণ এবারে কিন্তু জাতীয় দলের যে ফাইনাল ম্যাচ সেগুলো জাতীয় দলের কোনো কোনো টুর্নামেন্ট কিন্তু নেই, তাই চ্যাম্পিয়ন লিগের এই ফাইনাল ম্যাচকে কিন্তু প্রাধান্য দেওয়া হবে, যার কারণে যারা champion league জিততে পারবে তাদেরই কিন্তু তাদের মধ্য থেকেই যে কোনো একজনে কিন্তু ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা থাকবে। তবে আমি যদি স্পেসিফিকভাবে স্পেসিফিকভাবে বলি তাহলে কিন্তু অবশ্যই বার্সেলোনার লেফট উইঙ্গার এবং ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার রাফিনহার কিন্তু শুভ সম্ভাবনা রয়েছে, কারণ ইতিমধ্যে তিনি বারোটি গোল এবং সাতটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তাই আমার কাছে মনে হচ্ছে এখনও পর্যন্ত ব্যালন ডি'অর জয়ের এক নম্বর স্থানে রয়েছেন রাফিনহা। আর দ্বিতীয় স্থানে আমি অবশ্যই বলবো রবার্ট লেভানডস্কিকে, তিনিও বার্সেলোনার হয়ে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন, লিগেও দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। আর তিন নম্বরের স্থানে রাখবো লামিনে ইয়ামালকে। সতেরো বছর বয়সী এই তরুণ তুর্কি যে লেভেলে পারফর্ম করে যাচ্ছেন সত্যি প্রশংসনীয়। রিয়াল মাদ্রিদের কামব্যাক করার সুযোগ আছে কিনা? দেখেন, এর আগে কিন্তু রিয়াল মাদ্রিদ তিন তিন গোলে পিছিয়ে থেকেও কিন্তু রিয়াল মাদ্রিদ জয়লাভ করেছে। তারপর হচ্ছে ম্যান সিটির বিপক্ষে গত সিজনে কিন্তু তারা কামব্যাক করেছে, আরও বিশাল বিশাল কিন্তু কামব্যাক করেছে রিয়াল মাদ্রিদ। কিন্তু চ্যাম্পিয়ন লিগের এই আসরটা আমার কাছে মনে হয়েছে রিয়াল মাদ্রিদের জন্য একটু ডিফিকাল্ট। দেখেন, আর্সেনালের বিপক্ষে যে ম্যাচটি রিয়াল মাদ্রিদ খেললো সেই ম্যাচে কিন্তু Real Madrid out of class ছিল একদম। তিনি কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু তেমন ভালো সুযোগ সুবিধাও করতে পারেনি সেই ম্যাচে, যার কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলে হেরেছে। এখন কথা হলো সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেটা নিয়ে। এখন রিয়াল মাদ্রিদের ডিএনএতে কিন্তু champion league এবং চ্যাম্পিয়ন লিগে তারা ভালো ফুটবল খেলে থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো অস্বাভাবিক কিছু যদি না হয় সাম্প্রতিক ফর্ম বিবেচনায় আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ কখনোই এই ম্যাচটাতে তারা এই ম্যাচটিতে তারা কামব্যাক করতে পারবে না। কারণ এই আর্সেনালের বিপক্ষের আগের ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষেও কিন্তু তাদেরই ঘরের মাঠে দুই এক গোলের ব্যবধানে হেরেছিল। তাই আমার কাছে মনে হয় আর্সেনালের বিপক্ষে কামব্যাক করাটা এই রিয়াল মাদ্রিদের জন্য একটু কঠিনই হবে।
ভাই আপনি না হয় ব্রাজিলে কেন যেটা করলে কেন, আমি আপনার লাইভ থেকে চলে যাব। ভাই এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আসলে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। কারণ জার্সি যে যারটা ইচ্ছা সে পড়তেই পারে, এটা নিয়ে আমার তেমন ক্ষোভ বা আক্ষেপ নাই। আমি একজন ফুটবল ফ্যান, আমি সব ধরনের খেলাই দেখি। আপনি যদি ব্রাজিলের খেলা বলেন আমি সেটাও দেখি, আর্জেন্টিনার খেলাও দেখি, ইংল্যান্ডের খেলাও দেখি, স্পেনের খেলাও দেখি। এটা নিয়ে নিয়ে আমার আসলে আমার তেমন মানে মাথা ঘামানোর কোনো মানেই হয় না। এটা আপনি আমার লাইভে থাকবেন কি না থাকবেন না, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি প্রকৃতপক্ষে ফুটবল প্রেমী হন তাহলে কখনোই অন্য দলকে বা অন্য দলের জার্সিকে আপনি ছোট করতে পারেন না। কারণ যারা সমর্থন করে তারাও কিন্তু একইভাবে, আপনি যেভাবে আর্জেন্টিনাকে সমর্থন করেন, যারা আর্জেন্টিনাকে সমর্থন করে না অন্য টিমকে সমর্থন করে, তারাও কিন্তু তাদের ওই টিমকেই একইভাবে গ্রহণ করে, সমর্থন করে। তাই অপরের চিন্তাটা মাথায় রেখে আসলে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আজকে কিন্তু বার্সেলোনার একটা ম্যাচ রয়েছে, সেটা হচ্ছে সম্ভবত লেগানেসের বিপক্ষে। বার্সেলোনা কিন্তু ইতিমধ্যেই তিরিশটি ম্যাচ খেলে ফেলেছে এবং সাতষট্টি পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ কিন্তু তিরিশ ম্যাচ খেলে তেষট্টি পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। অর্থাৎ বার্সেলোনার সাথে রিয়াল মাদ্রিদ সমান সংখ্যক ম্যাচ খেলে চার পয়েন্টে কিন্তু রিয়াল মাদ্রিদ পিছিয়ে রয়েছে। তাই আমার কাছে মনে হয় বার্সেলোনা তাদের যদি স্বাভাবিক যে খেলাটা সেটা যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু অবশ্যই সিজন শেষে লিগ চ্যাম্পিয়ন হবে বার্সেলোনা। আজকে আমি আর কথা বাড়াবো না, আমি শেষ করে দিব লাইভটা। সালমান ভাই প্রশ্ন করছেন আপনার বাড়ি কোথায় ভাই? ভাই আমি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে, কিন্তু সিরাজগঞ্জে, বাংলাদেশের সিরাজগঞ্জে আমি থাকি হচ্ছে বর্তমান ঢাকায়, ঢাকার সাভারে থাকা হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী সময়ে কোনো একটা টপিক, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে লাইভে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।